প্রকৃতির প্রলয়ঙ্কর রূপ আবারও আছড়ে পড়েছে জাপানের উপকূলে। রাশিয়ার কামচাটকা অঞ্চলে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পের জেরে সৃষ্ট সুনামির আশঙ্কায় আতঙ্কে দিন কাটাচ্ছেন জাপানের নাগরিকরা। বিশেষ করে হোক্কাইডোর উত্তরাঞ্চল সহ জাপানের বেশ কিছু অংশে বারো ফুট উচ্চতার দানবীয় ঢেউ আছড়ে পড়ার আশঙ্কায় Japan আবহাওয়া সংস্থা জারি করেছে সর্বোচ্চ সতর্কতা। স্থানীয় সময় সকাল দশটা থেকে জারি করা এই সতর্কতা ধীরে ধীরে দক্ষিণের দিকেও ছড়িয়ে পড়ছে। এই প্রাকৃতিক বিপর্যয় থেকে বাঁচতে উপকূলীয় এলাকার শত শত বাসিন্দা আশ্রয় নিচ্ছেন তাদের বাড়ির ছাদে, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। ইতোমধ্যে কোথাও কোথাও সুনামির প্রাথমিক ঢেউ আছড়ে পড়েছে। প্রশান্ত মহাসাগরীয় রিং অব ফায়ার এর উপর অবস্থিত হওয়ায় Japan এমনিতেই ভূমিকম্প ও সুনামির ঝুঁকিতে থাকে, কিন্তু এবারের পরিস্থিতি যেন অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাওয়ার পথে।